তুলা রাশির বন্ধুরা, আজকে 2024 সালের জুন থেকে জুলাই পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, তুলা রাশির সাথে তাদের মানুষটির সম্পর্কের অবস্থা যাই থাকুক না কেন, জুন মাসের মাঝামাঝি সময় থেকে তাদেরকে এই সম্পর্কের বিষয়ে আশাবাদী লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনার মানুষটি আপনার সাথে সম্পর্ক নিয়ে আশাবাদী হয়ে থাকবে। এছাড়া আপনাকে নিয়ে তাদের ভাবনায় ইতিবাচক শুভ ভবিষ্যৎ পরিকল্পনা আমি দেখতে পাচ্ছি। তারা একটি শুভ ভবিষ্যৎ পরিকল্পনা করে রেখেছে। পাশাপাশি তাদের ভাবনা থেকে এটি পরিষ্কার বোঝা যাচ্ছে যে সে আপনাকে মনে প্রাণে চায়, এজন্য তারা আপনাকে অনেক কিছু মনের কথা বলতে চায়। ইতিমধ্যেই তারা আপনাকে অনেক কিছু বলতে চেয়েছিল, কিন্তু সঠিকভাবে তা আপনাকে বলতে পারেনি অথবা বোঝাতে পারেনি, এমনটি আমি লক্ষ্য করছি। অর্থাৎ মানুষটির সাথে আপনার যেই সম্পর্কই থাকুক না কেন, সেটি প্রেমের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, ব্যবসায়িক সম্পর্ক, প্রফেশনাল সম্পর্ক, সে অনেক কিছুই এ সময় আপনাকে বোঝাতে চেয়েছিল বা অনেক কিছু বলেছিল, কিন্তু তা পরিপূর্ণভাবে বোঝাতে পারেনি, এমনটি আমি দেখতে পাচ্ছি। তাই তারা এই জুন মাসের মাঝামাঝি সময় থেকে জুলাই মাসের মধ্যম সময় পর্যন্ত আপনাকে বিভিন্নভাবে কথোপকথন দ্বারা তারা যা আপনাকে বোঝাতে চাইছে তার জন্য তারা কিন্তু চেষ্টা করে যাবে। তারা টাইমিং এর অপেক্ষায় থাকবে, তারা কথা বলার সুযোগ অথবা সবার সামনে যা বলতে পারবে না তার জন্য তারা সময় এবং পরিস্থিতি বের করে কথা বলার চেষ্টা করবে। এজন্য তারা প্রতিনিয়ত আপনার উপরে নজর রেখেছে, কখন সময়টি পাওয়া যায়, কখন ভালো সময় হয়, কখন আপনার আশেপাশে কেউ থাকে না, এভাবে তারা কিন্তু আপনার উপরে নজর রেখেছে এবং সঠিক সময়ের অপেক্ষায় আছে। যেসব তুলা রাশির মানুষরা বর্তমানে একত্রে আছেন, অর্থাৎ আপনি আপনার মানুষটির সাথে একত্রে আছেন, তাদের মানুষটিও কিছুটা দূরত্ব বজায় রেখে আপনাকে পর্যালোচনা করছে। কিছু ক্ষেত্রে তুলা রাশিদের সম্পর্কটি ত্রিমুখী প্রগতিশীল পরিস্থিতির মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনার সাথে দুজন মানুষের সম্পর্ক একই সঙ্গে চলছে, অর্থাৎ এ এবং বি এই দুজন ক্যারেক্টার আপনার জীবনে লক্ষ্য করা যাচ্ছে। সবার কথা বলছি না, কিন্তু আমি বেশিরভাগ তুলা রাশির ক্ষেত্রে কিন্তু দুজন ব্যক্তি দেখতে পাচ্ছি যা কিনা ত্রিমুখী একটি সম্পর্কের ভিতর দিয়ে যাচ্ছে। কারো ক্ষেত্রে এই ত্রিমুখী বিষয়টি পরিবারের তিনজন সদস্য হওয়ার সম্ভাবনা আছে, কারো ক্ষেত্রে তিনজন বন্ধু, না হলে তিনজন সহকর্মী, আপনারা একসাথে কাজ করেন, সহকর্মী হতে পারেন, বা আপনার সাথে হয়তো দুজন ব্যক্তি আপনার সাথে প্রেম করতে যাচ্ছে, যেখানে আপনি এবং আপনার এ পার্সন এবং বি পার্সন এই তিনজন ব্যক্তির একটা সংমিশ্রণ এখানে দেখা যাচ্ছে। তবে বিষয়টি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। বিষয়বস্তু যাই হোক না কেন, তুলা রাশির মানুষটি তুলা রাশির সাথে সামনে এগিয়ে যাওয়ার জন্য, সম্পর্ককে আরো ঘনিষ্ঠ অন্তরঙ্গ করার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত হয়ে আছে। সে এক পায়ে দাঁড়ানো, যে আপনার সাথে যতটা ঘনিষ্ঠ করা যায় সম্পর্ক সর্বোত্তম পর্যায় পর্যন্ত সে আপনার সাথে ঘনিষ্ঠ সময় কাটাতে চায়, আপনার সাথে অন্তরঙ্গ পরিস্থিতি তৈরি করতে চায়। তবে তারা একেবারে এই বিষয়টি সম্পাদন করার জন্য ঝাঁপিয়ে পড়বে না, অর্থাৎ তারা কিছুটা সময় নেবে। তারা কিন্তু খুব অ্যাগ্রেসিভও না অথবা ধৈর্যহীনও না, তারা ধৈর্য ধরে আছে। এজন্য তারা কিন্তু ধুম করে লাফ দিয়ে আপনার উপরে ঝাঁপিয়ে পড়া বা এখনই আমার করতে হবে এমন কোনো কিছু তাড়াহুড়া তাদের মধ্যে লক্ষ্য করা যাবে না। কারণ তারা আপনাকে কিন্তু অনেক বেশি কেয়ার করে এবং খুবই আস্তে ধীরে চিন্তা ভাবনা করে তারা বিষয়টিকে সামনে এগিয়ে নিতে চায়, যেন কোনো ধরনের আপনার ভুল বুঝাবুঝি, আপনাদের মধ্যে ভুল বুঝাবুঝি সৃষ্টি না হয়, আপনি যেন কোনোভাবে আঘাত না পান, আপনার যেন কোনো ক্ষতি না হয়, এভাবেই সে ভেবে চিনতে সামনে এগিয়ে যেতে চায়। এই জন্য তারা কিছু সময় নিয়ে বড় পরিকল্পনা করছে, পরিস্থিতি পর্যালোচনা করছে, অনেক হিসেব নিকেশ করে সঠিক সময়ের জন্য তারা কিন্তু অপেক্ষা করে আছে। তবে যখনই সঠিক সময় আসবে তারা কিন্তু একেবারে ঝাঁপিয়ে পড়বে, ঝোঁক বুঝে কোপ মারবে। অর্থাৎ তারা আপনার সম্মতি যখনই 100% পেয়ে যাবে বা সেই ধরনের পরিস্থিতিতে আপনাকে পেয়ে যাবে, তখনই কিন্তু তারা একেবারে মোক্ষম চালটা চালবে। কিন্তু আপনার ক্ষতি হোক এটা তাদের মনের ভিতর আমি দেখতে পাচ্ছি না, এবং তারা এই বিষয়টা কিন্তু কেয়ার করছে যেন আপনার কোনো রকম ক্ষতি না হয়। এজন্য তারা অভিজ্ঞ শিকারীর মতো অপেক্ষা করে আছে, যেমন সাপও মরবে লাঠিও ভাঙবে না, এখানে যেন কোনো ধরনের ক্ষতিও না হয়, আবার তাদের স্বার্থ সিদ্ধি হয়, তারা যেন আপনাকে পায়, এমন ভাবে তারা অভিজ্ঞ শিকারীর মতো কিন্তু অপেক্ষা করে আছে। এমনটি আমি গ্রহদের পজিশন বিশ্লেষণ করে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আবার অন্যদিকে কিছু তুলা রাশির মানুষরা এখনই তাদের মানুষটির হাতে সহজে ধরা দিতে চাচ্ছে না। অর্থাৎ আপনি তুলা রাশির হলে আপনিও চাইবেন না যে আপনি আপনার মানুষটিকে একেবারে সহজে সবকিছু এই মুহূর্তে দিয়ে দেন। কোনো একটি অজানা ভীতি তুলা রাশিদের মনে কিন্তু এই মুহূর্তে কাজ করছে, যা আপনার মানুষটি খুব ভালোভাবে অনুধাবন করতে পারছে যে আপনার মধ্যে এক ধরনের ভয় ভীতি কাজ করছে, যা কিনা জুলাই মাসে কেটে যাবে। জুলাই মাসে যখন কেটে যাবে তখন কিন্তু আপনার মানুষটি একেবারে আপনাকে কিন্তু খুবই দ্রুত গতির সহিত কিন্তু আপনাকে একেবারে তার আওতায় নিয়ে আসার জন্য কিন্তু অপেক্ষা করে আছে। তাই সে সঠিক সময়ের জন্য অপেক্ষা করে আছে। অর্থাৎ সে জুন মাসটি সম্পূর্ণরূপে কিন্তু পরিস্থিতি পর্যালোচনা করবে এবং কিভাবে কি করা যায় আপনার সাথে কথোপকথনে বসবে, আপনার সাথে বিভিন্ন সময় বিভিন্নভাবে আপনাকে বোঝানোর চেষ্টা করবে, আপনাকে বুঝিয়ে শুনিয়ে সে কিন্তু জুলাই মাসের 15 তারিখের ভিতরে সম্পূর্ণরূপে আপনাকে তার করে নেবে, এমন একটি প্ল্যান আমি তার মস্তিষ্কে দেখতে পাচ্ছি। আবার যেসব তুলা রাশিদের ক্ষেত্রে তাদের মানুষটি জুলাই মাসের মধ্যে আসতে সক্ষম হবে না, অর্থাৎ জুলাইয়ের 15 তারিখের ভিতরে কোনো কারণে হয়তো বিদেশে থাকে, না হলে পারিপার্শ্বিক অবস্থার জন্য, তাদের সেই মানুষটির সাথে দীর্ঘ সময় পর্যন্ত এই সম্পর্ক কন্টিনিউ করবে এমনটি আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ জুলাই মাসেও সে 15 তারিখের মধ্যে একেবারে আপনাকে নিজের করে নিল না, আপনি তার নিজের হলেন না, বা আপনাদের ভিতরে তখনও যদি দূরত্ব থেকে যায় তাহলে কিন্তু এই বিষয়টি আরো কিছুদিন কন্টিনিউ করবে, লম্বা সময় পর্যন্ত কন্টিনিউ করবে, যতদিন পর্যন্ত আপনারা একত্রিত না হন। এর ভিতরে সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা আমি দেখছি না। আবার কিছু ক্ষেত্রে এখানে লক্ষ্য করা যাচ্ছে যে তুলা রাশিদের এই যে সম্পর্ক, তার মানুষটির সাথে সম্পর্ক, এই সম্পর্কটা অনৈতিক হওয়ার সম্ভাবনা আছে কিছু ক্ষেত্রে, সবার ক্ষেত্রে বলছি না, 10% 15% ক্ষেত্রে অনৈতিক সম্পর্ক হবে। যেসব তুলা রাশির ক্ষেত্রে এই সম্পর্কটা অনৈতিক হবে তাদের লম্বা সময় ধরে এই সম্পর্ক কন্টিনিউ করতে লক্ষ্য করা যাবে। এমন সম্পর্ক যেটা হচ্ছে যে আমাদের সমাজে মেনে নেয় না, একটা মুসলিম সমাজ আছে, হিন্দুদের সমাজ আছে, খ্রিস্টানদের আছে, প্রত্যেকটা ধর্মে প্রত্যেকটা দেশে কিছু রীতিনীতি থাকে। সেই রীতিনীতি অনুযায়ী যদি আপনাদের সম্পর্কটা, অর্থাৎ যেসব তুলা রাশির সম্পর্কটা কিছুটা অনৈতিক, অর্থাৎ সমাজে এটা মেনে নেয় না, কাউকে বলার মতো না, তাদের কিন্তু এই সম্পর্ক কিন্তু কন্টিনিউ করবে। সহজ করে বললে সমাজে মেনে নেয় না এমন কোনো প্রেম ভালোবাসা অথবা সম্পর্ক যেসব তুলা রাশিদের মধ্যে শুরু হবে, দুজনের মধ্যে শুরু হবে, তা কিন্তু তুলা রাশিদের জন্য লম্বা সময় ধরে চলমান থাকবে। তবে সম্পর্কটি নৈতিক অথবা অনৈতিক যাই হোক না কেন, আপনার সম্পর্ক যদি শুরু হয়ে থাকে, আপনি অর্থাৎ তুলা রাশির মানুষরা জুলাই মাসে বিষয়টি থেকে আনন্দ সুখ পাশাপাশি দুঃখ সবকিছু উপভোগ করবেন। আনন্দ সুখ তো উপভোগ করবেন যে হ্যাঁ, প্রেম ভালোবাসা সবাই উপভোগ করে, বাট যেহেতু এটা সমাজে মেনে নেয় না বা মেনে নেওয়ার মতো যাদের থাকবে না, তারা কিন্তু সেখান থেকে কিছুটা দুঃখ উপলব্ধি করবেন। কারণ আপনাদের এই সম্পর্ক সামাজিকভাবে প্রতিষ্ঠিত হবে না, এটা যখন তুলারাশি মানুষরা বুঝতে পারবেন, যেসব তুলারাশি মানুষরা এই ধরনের সম্পর্কে জড়িয়ে পড়বেন, তারা কিন্তু এখান থেকে সুখ দুঃখ দুটোই উপলব্ধি করবেন। তবে সুখের পরিমাণটাই বর্তমান সময় কিন্তু বেশি আপনাকে আনন্দ দিয়ে থাকবে। দুঃখর বিষয়টা ভবিষ্যৎ যখন আপনি চিন্তা করবেন যে এই সম্পর্কের হয়তো কোনো ভবিষ্যৎ নেই, তখন কিন্তু আপনি অনেকটাই মর্মাহত হবেন। এরপর বন্ধুরা, অন্যদিকে যেসব তুলারাশির মানুষদের তাদের মানুষটির সাথে বর্তমানে সম্পর্কের মধ্যে বিচ্ছেদ ঘটে আছে, অথবা আপনারা একে অপরের থেকে অনেক দূরে থাকেন, একজন এক দেশে আরেকজন আরেক দেশে, লং ডিস্টেন্স রিলেশন, অথবা আপনারা মানসিকভাবে হয়তো একই ঘরে থাকেন, একই অফিসে কাজ করেন, না হলে একই জায়গায় আপনাদের থাকতে হয়, কিন্তু আপনাদের মানসিকভাবে আপনারা অনেক দূরে চলে গেছেন, আপনাদের ভিতর কমিউনিকেশন হয় না, একই বাসায় থাকছেন, একজন আরেকজনের মুখ দেখছেন না, দুজন দুদিকে তাকিয়ে থাকেন, একেবারে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে, তাদের মানুষটি তুলা রাশির সাথে তাদের সম্পর্কের বিষয়টিকে ঝুলিয়ে রেখেছে, অর্থাৎ সম্পূর্ণরূপে পরিসমাপ্তি ঘটাচ্ছে না। আবার এই সম্পর্ক কন্টিনিউ করার কোনো ইচ্ছা তাদের মধ্যে আমি লক্ষ্য করছি না। অর্থাৎ একদিকে তারা আপনার সাথে সম্পর্কটি কন্টিনিউ করবে না, অন্যদিকে সম্পূর্ণরূপে তা পরিসমাপ্তিও ঘটাবে না। অর্থাৎ ডিভোর্সের ব্যাপার হলে ডিভোর্সও দিবে না, কিন্তু বিচ্ছেদের মধ্যে থাকবে, অর্থাৎ সেপারেশনের মধ্যে থাকবে, কাগজে কলমে ডিভোর্স না দিয়ে একজন আরেকজনের থেকে দূরে থাকবে। এছাড়া গ্রহদের রাশি পরিবর্তনের জন্য আপনার এবং আপনার মানুষটির মধ্যে একটি অধ্যায়ের অবসান ঘটতে চলেছে, যার জন্য আপনার সাথে বিচ্ছেদ ঘটে থাকলে সে আর পুনরায় আপনার সাথে সম্পর্ক জোড়া লাগাতে চাচ্ছে না। বিশেষ করে বিদেশে যারা আছে, আপনার মানুষটি যদি বিদেশে থাকে অথবা আপনি বিদেশে আছেন, আপনার মানুষটি দেশে আছে, দূরত্বে আপনারা বসবাস করেন, সেক্ষেত্রে কিন্তু আমি এমনটি দেখতে পাচ্ছি যে সে পুনরায় আপনাকে আর ফিরিয়ে নিতে চাচ্ছে না, যাদের ক্ষেত্রে এরকম বিচ্ছেদ হয়ে আছে। হ্যাঁ, বিদেশে থাকেন তার মানে যে সবাই বিচ্ছেদ হয়ে গেছে এটা ভাবা ঠিক নয়। আপনাদের যারা লং ডিস্টেন্সে আছেন অথবা একই সাথে থেকে একেবারে মানসিকভাবে দূরত্ব হয়ে গেছে বা আপনারা সেপারেশনের ভিতরে আছেন, তাদের ক্ষেত্রে আমি বলছি যে আপনার মানুষটি আর এই বিষয়টি জোড়া লাগাতে চাচ্ছে না। আবার আপনার মধ্যে তাকে ফিরিয়ে আনার ইচ্ছা জুন থেকে জুলাই মাসের মধ্যে ধীরে ধীরে কমতে থাকবে। আমি আপনার ইচ্ছের মধ্যেও এই বিষয়টি, অর্থাৎ এই যে সম্পর্ক জোড়া লাগুক, এই সম্ভাবনাও আমি খুব একটা বেশি দেখতে পাচ্ছি না। যাদের ক্ষেত্রে এমনটি হবে তাদের মানুষটি আরো বেশি আপনার কাছ থেকে দূরে সরে যাবে, অথবা আপনি দূরে সরে আসবেন, সে অন্য কাউকে বেছে নেবে অথবা আপনি অন্য কাউকে বেছে নেবেন। আবার কেউ কেউ এ সময় বিদেশে চলে যাবেন, এক দেশ থেকে আরেক দেশে চলে যাবেন, তার থেকে দূরে সরে যাবেন, অথবা সে আপনার থেকে দূরে সরে যাবে। নতুন ভাবে কেউ আবার সংসার করবেন, নতুন জীবন শুরু করবেন, এমনটি কিন্তু তার ভাবনায় আমি বিশেষভাবে লক্ষ্য করছি। আপনার মানুষের ভাবনায় দেখা যাচ্ছে সে নতুনভাবে সবকিছু করতে চায়, আপনাকে ছেড়ে দিয়ে সে চলে যেতে চায় বা চিরতরে বিদায় নিতে চায়, আর ফিরে আসতে চায় না। এই ধরনের ভাবনা তার চিন্তাতে লক্ষ্য করা যাচ্ছে। কারণ তার চিন্তায় দেখা যাচ্ছে যে আপনার সাথে একত্রে থাকাটি আর লাভজনক সে মনে করছে না, তার জন্য জিনিসটা লস প্রজেক্ট, আপনাকে আর সে লাভবান মনে করছে না, কোনো কিছুতেই তার জীবনে আপনি আর লাভজনক ব্যক্তি নন। এজন্য সে নতুন কাউকে বেছে নেবে যেখানে সে লাভবান হবে, সেটি মানসিকভাবে লাভবান হবে বা আর্থিকভাবে অথবা শারীরিকভাবে, যে কোনো কিছু হতে পারে। হয়তো সে আপনার থেকে বেটার কাউকে তার চিন্তায় আছে। তবে কিছু সংখ্যক তুলা রাশির ক্ষেত্রে সেটি 10% 20% হতে পারে। আপনার সাথে যে মানুষটির বিচ্ছেদ ঘটে গেছে সে আপনার বিষয়ে বিভিন্ন বিষয়ে সে দৃষ্টি দিয়ে রেখেছে, আপনি কি করছেন, কিভাবে বিষয়গুলো দেখছেন, আপনাকে সে ডিভোর্স দিয়ে দিলে অথবা আপনার সাথে বিচ্ছেদ ঘটালে আপনি কি কি করতে পারেন, এই বিষয়গুলো কিন্তু সে নজরদারিতে রেখেছে, সে খবরাখবর নিচ্ছে। কারো ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি আপনার মানুষটি আপনার সোশ্যাল মিডিয়া অথবা আপনার পরিচিত মানুষের মাধ্যমে আপনার খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছে বা নিচ্ছে। বিষয়টি আপনি জুন থেকে জুলাই মাসের মধ্যে কিন্তু জানতে পারবেন। সে বিভিন্নভাবে আপনি কি পদক্ষেপ নেবেন বা আপনার চিন্তাধারা কি সে বিষয়ে সে যে খোঁজ খবর নিচ্ছে, এটা আপনি জুলাইয়ের মধ্যে কিন্তু কোনো না কোনোভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনি খবর পাবেন। তবে সে যে এই আপনার খোঁজ খবর নিচ্ছে, এই যে সেই কাজটি করছে, এটি আপনি মনে করবেন না যে আপনাকে ভালোবাসে বলে সে নিচ্ছে। অনেক হয়তো ভুল করতে পারেন। সে কোনো একটি কৌতূহল, পাশাপাশি আপনি কি পদক্ষেপ নিচ্ছেন তা জানার ইচ্ছা থেকে সে এমনটি করছে যে আপনি হয়তো পুলিশ কেস করবেন কি করবেন না, সে আপনাকে ছেড়ে দিলে আপনি কি তাকে বিরক্ত করবেন কি করবেন না, আপনার মনের আশা কি, একটা কৌতূহল তার, এজন্য সে এই কাজটি করছে। আমি এই কথাটি বললাম কারণ অনেক তুলা রাশির মানুষরা কিন্তু তাদের এই মানুষটির এই কৌতূহলের বিষয়টি কিন্তু ভুল বুঝবেন, অর্থাৎ আপনি এটাকে ভুলভাবে নেবেন এবং মনে করতে পারেন সে আপনাকে হয়তো আগের মতো ভালোবাসে বা তার মধ্যে হয়তো ভালোবাসা আপনার প্রতি আছে, কিন্তু আপনার প্রতি এ ধরনের কোনো ভালোবাসা আমি তার ভাবনায়, চিন্তায়, হৃদয়ের মধ্যে লক্ষ্য করছি না। সে আপনার যদি কোনো খোঁজ খবর নিয়ে থাকে সেক্ষেত্রে বুঝবেন শুধুমাত্র সে জানতে চায় আপনি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছেন কিনা। অন্যদিকে যেসব তুলা রাশির মানুষরা লং ডিস্টেন্স রিলেশনে আছেন, বিশেষ করে ওই যে বললাম বিদেশে থাকেন, তাদের মানুষটি কিন্তু তুলা রাশিদেরকে বর্তমান সময়ে এক ফোঁটাও বিশ্বাস করছে না, অর্থাৎ আপনাকে খুব একটা সে বিশ্বাস করে না। তাই তারা বিভিন্নভাবে আপনার সম্পর্কে গোপন তথ্য সংগ্রহ করছে, আপনি কি করছেন না করছেন, বিশ্বাসঘাতকতা করছেন কিনা, প্রতারণা করছেন কিনা, এমনকি আমি দেখতে পাচ্ছি বিশ্বাস না থাকার জন্য অসংখ্য তুলা রাশির লং ডিস্টেন্স রিলেশনের ক্ষেত্রে জুন থেকে জুলাই মাস পর্যন্ত অচল অবস্থার সৃষ্টি হবে। হয়তো আপনি ফোন করলে সে ফোন ধরবে না, অথবা সে ফোন করলে আপনি হয়তো ধরছেন না, বা একটা কমিউনিকেশনের গ্যাপ হবে, ভুল বুঝাবুঝি হবে, এমনটা আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, ভিডিও একেবারে শেষে চলে এসেছি। তো আমাকে কিন্তু অসংখ্য মানুষ আমার সাথে যোগাযোগ করেন, আমার সাথে কনসালটেশন করতে চান, আমাকে দিয়ে তাদের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চান। আমি বলবো এই যে নিচে যে স্ক্রিনের নিচে আমি ফোন নাম্বার দিয়ে রেখেছি, এই ফোন নাম্বারটিতে কিন্তু শুধুমাত্র WhatsApp যারা মেসেজ করেন, WhatsApp মেসেজ করলে উত্তর দেওয়া হয়, সরাসরি ফোন করলে উত্তর দেওয়া হয় না। তো সরাসরি যারা ফোন করবেন তারা কোনো রেসপন্স পাবেন না। আপনি যদি রেসপন্স পেতে চান তাহলে WhatsApp message করুন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।